Hello guys, welcome R J the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে chhath উৎসব, অর্থাৎ কালী পূজার ছয় দিন পরে chhath উৎসব হয়। আর সেই chhath উৎসবটা ঠিক কেমন হয়, কতটা মানুষের ভিড় থাকে সেখানে, সেই অনুষ্ঠানটা কেমন কি, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর তার জন্য আমি যাচ্ছি মালদা মঙ্গলবাড়ি, অর্থাৎ মালদা মঙ্গলবাড়ি যে ব্রিজ রয়েছে তার নিচে মহানন্দা নদীর তীরে যে উৎসবটা হয় সেটা হচ্ছে chhath উৎসব। আর সেই chhath উৎসবটাই আমি তোমাদের সাথে তুলে ধরবো। তো আরজে দ্য ফাইটারে যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তোমরা ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না, সো প্লিজ সাবস্ক্রাইব করো, তোমাদের জন্য অনেক খাটছি, so please subscribe this channel. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। ওকে, তো let's go.
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি আমি আমার সুপার স্প্লেন্ডার নিয়ে আর চলে যাচ্ছি মালদা। তো আমি হচ্ছে আমাদের রাস্তা আছে লোকাল রাস্তা, সেই রাস্তা দিয়েই যাচ্ছি। তো তোমরা চিনবে না এই রাস্তাটা, যারা চেনো তারা তো বুঝতেই পারছো। তো নারায়ণপুর থেকে জাস্ট বিএসএফ ক্যাম্প, এই রাস্তা দিয়ে আমাদের যাতায়াত করতে হয় মালদা, খুব শর্টকাট, না হলে তো গাজল দিয়ে অনেকটাই ঘোরা। তো অনেক রাস্তা রয়েছে, তার মধ্যে এটা খুব শর্টকাট। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি আর প্রচুর বাম্পার, যার জন্য টোটাল রাস্তার ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসিনি, জাস্ট কিছুটা মোমেন্ট আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এখন চলে এসেছি নারায়ণপুর, এবার আমি ন্যাশনাল হাইওয়ে ধরবো, দেন তারপরেই চলে যাব মঙ্গলবাড়ি। তো বেশিক্ষণ লাগবে না, জাস্ট কিছুক্ষণ সময় লাগবে। চলো। তো এখন ঘড়িতে সময় হচ্ছে পৌনে চারটা, অর্থাৎ হ্যাঁ চারটা সোয়া চারটার দিকে আমরা পৌঁছে যাবো, চারটার দিকে পৌঁছে যাব। তো চারটার দিকে ঘাটে মেবি নেমে যাবে সবাই। তো chhath উৎসবটা সাধারণত হয় সূর্য দেবতাকে উৎসর্গ করে আর গঙ্গা, তো মানে মা গঙ্গার সহিত সূর্য দেবতাকে জল অর্পণ, যাই হোক একটা অনুষ্ঠান হয়, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো রাস্তার ভিউ দেখো। আর আরজে দ্য ফাইটারে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা কমেন্ট করছো না, সো প্লিজ কমেন্ট করো। তোমাদের কোনো জায়গা যদি থাকে আশেপাশে তো অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো সেই জায়গা কভার করার, সেই জায়গার একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার।
আমি মঙ্গলবাড়ি থেকে ওল্ড মালদার দিকে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তায় আমি টার্ন নিলাম। আরও সামনে গিয়েও যেতে পারতাম, বাট এই সাইড দিয়ে যাই, কারণ এই সাইড দিয়ে ভিড় কম। এই ঘাটে প্রচুর ভিড় হয়, আমি এর আগেও দেখেছিলাম, মানে এর আগের বছর, তখন ইউটিউব চ্যানেল ছিল না আমার, তার জন্য তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারি। আর এই যে সেই রুটটা, তো চলো দেখা যাক কতটা আমরা ফাঁকা পাই। তো মেবি ভিড় হবে মনে হচ্ছে আমার। তো সামনে যাই, সামনে গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। বন্ধুরা বুঝতেই পারছো যা বলছিলাম, প্রচুর জ্যাম, জ্যাম্পে আমি পড়ে গেছি। তো বেশি জ্যাম্পের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো না, নাহলে তোমরা বোরিং ফিল করবে। আর দেখতেই পাচ্ছ অনেক মানুষ যাচ্ছে, অর্থাৎ ছট উৎসব মানে ছট পুজো করতে। তো অনেক পুলিশ পাহারাও রয়েছে, ট্রাফিক, বুঝতেই পারছো অনেক ভিড় হবে আশা করি সামনে। রাস্তাতে এতটা জ্যাম। আর এখানে লাইটিং, অনেক লাইট ফাইট অনেক কিছুই হয়, কিন্তু রাত্রের ভিউ আমি জানি না তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না, বাট রাত্রের ভিউ শেয়ার করতে পারলে ভালো হতো। তো চলো দেখা যাক কি হয়। আর পার্কিং হচ্ছে, চলো আমরা চলে এসেছি পার্কিং ভিতরে, অর্থাৎ মাঠের মধ্যে পার্কিং। এটা সব থেকে বাইকটা আমি এক জায়গায় পার্কিং করে নিই।
থামো, ভালো গাড়ি পুরো সেফ থাকবে, কোনো চাপ নেই।
তারপরে আমি ওই যে আমাদের মঙ্গলবাড়ি ওভার ব্রিজটা রয়েছে সেখান থেকে তোমাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করব, সব থেকে বেস্ট ভিউ। তো দেখো আমি এখন রয়েছি ব্রিজের উপরে, আর ব্রিজ থেকে তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা। জাস্ট মানুষ দেখো, কত মানুষ কত গাড়ি, বুঝতেই পারছো। আর ব্রিজ থেকে জাস্ট অসম লাগছে, কি বলবো।
তো দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড় এখানে। আর এখানে পুলিশ প্রশাসন থেকে অনেক সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, রয়েছে ড্রোন, ড্রোন ক্যামেরার উপর নজরদারি চলছে, আরও সিসিটিভি লাগানো আছে। সো সিকিউরিটি খুব ভালো। আর দেখতেই পাচ্ছ মেলার পুরো ভিড় হয়ে গেছে। আর এখানে হচ্ছে সবাই ঘাটে নেমে গেছে, অর্থাৎ পুজো শুরু হয়ে গেছে। তো আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করছি।
তো বন্ধুরা সবাই দেখতেই পাচ্ছ সবাই জলে নেমে গেছে, অর্থাৎ তর্পণ যে হয় সেটা সবাই মানে আরাধনা করছে, তো বুঝতেই পারছো সেটা। আর ব্রিজ থেকে সত্যি আমি এত সুন্দরভাবে এটা দেখাতে পারছি, কাছ থেকে দেখাতে পারতাম না কারণ প্রচুর ভিড় আর তার মধ্যে হচ্ছে প্রচুর কাদা। তো বুঝতেই পারছো কাদায় নেমে তো সম্ভব না, তো তার জন্য আমি ব্রিজ থেকে তোমাদের সাথে শেয়ার করছি সেই ভিডিওটা। আর দেখো দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ, প্রচুর মানে প্রচুর, একদম অনেক দূর অবধি ঘাটের এই পার ওই পার সমস্ত দিকেই সেই একই ছট পুজোর আয়োজন চলছে। তো দেখতে পাচ্ছ আমি তো পুজোর স্থানে পৌঁছতে পারবো না, তাই তোমাদেরকে উপর থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি সেই জায়গার পরিস্থিতিটা। দেখো কত কাদা রয়েছে, তো বুঝতেই পারছো নদীর চর মানে তট কিনারায় এরকম পলি জমে থাকে, তার জন্য প্রচুর কাদা। তার মধ্যে সবার সারিবদ্ধভাবে সাজানো রয়েছে ডালি কুলা, তাদের মধ্যে রয়েছে ফলমূল। তো বুঝতেই পারছো তোমরা। তো জুম করে যতটা চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর।
আর এইখানে প্রতিমাও রয়েছে। তো সূর্যদেবকে পুজো করা হচ্ছে, সূর্যদেবেরই আরাধনা করা হয় মা গঙ্গাকে সাক্ষী রেখে, মা গঙ্গা তীরে। তো বুঝতেই পারছো ব্যাপারটা আশা করি।
দেখতে পাচ্ছ পুরো আমি মালদা ওভার ব্রিজের মধ্যে রয়েছে, আর নিচে চলছে ছট পূজা। যতটা চেষ্টা করছি তোমাদেরকে দেখানো, I hope বুঝতে পারছো। আমি নিচে গিয়েও দেখাবো।
এর উপরে অনেক দর্শক রয়েছে যারা দেখছে। তো আমি অপোজিট সাইডটা দেখাচ্ছি, অর্থাৎ এই সাইডটা দেখো, অর্থাৎ মহানন্দার ওই পারটা, মঙ্গলবাড়ির ওপার। তো ওই সাইডেও প্রচুর ভিড়। আর ব্রিজের ওই পাশটা অর্থাৎ শাহপুরের সাইডে, সেদিকেও প্রচুর পরিমাণে লোক। দেখো এটা হচ্ছে শাহপুরের সাইডে। তো এই সাইডেও সবাই তর্পণ করতে ব্যস্ত, আর প্রচুর মানুষের সমাগম হয়েছে, প্রচুর পুণ্যার্থী আছে এখানে। আর আমি চেষ্টা করব তোমাদেরকে জুম করে একটু সেতু মোড়ের দিকে অর্থাৎ শাহপুরের দিকে দেখানোর। জানি না ব্রিজ থেকে এতটা সম্ভব কিনা এত দূর, তবুও চেষ্টা করছি জুম করে জাস্ট একটু তোমরা বুঝতেই পারবে যে সেখানে প্রচুর ভিড় রয়েছে। দেখো প্রচুর পরিমাণ মানুষ রয়েছে। আর নদীর সমস্ত ঘাটে প্রায় প্রায় সব ঘাটেই কিছু না কিছু পুণ্যার্থী রয়েছে যারা পুজো করছে। চলো নিচের দিকে যাই।
দেখো দেখতে পাচ্ছ তোমরা, আর আমি চেষ্টা করবো নিচে গিয়ে তোমাদেরকে দেখানোর। তো এখন উপর থেকে যতটা পারছি দেখাচ্ছি, চলো নিচে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
তো এই হচ্ছে সূর্যদেব, অর্থাৎ সূর্যদেবের এখানে পুজো করা হচ্ছে। সূর্যদেবের আরাধনায় কিন্তু এই chhath পুজো হয়ে থাকে। তো এই হচ্ছে প্রতিমা। আর দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণ মানুষজন রয়েছে, প্রচুর পরিমাণে, প্রচুর কি বলবো, দেখে বুঝতে পারছো।
আর এই হচ্ছে মেলার সাইড। তো মেলাতে এখন একটু ভিড় কম রয়েছে, কারণ সবাই এখন পুজোতে ব্যস্ত। পুজো হয়ে গেলে অর্থাৎ যখন উঠবে তখনকার কিন্তু মেলাতেও প্রচুর ভিড় হবে। এখানে ঘোড়া রয়েছে, অনেক রয়েছে মেলা, বুঝতেই পারছো তোমরা। জাস্ট আমি কিছুটা শেয়ার করলাম তোমাদের সাথে।
বন্ধুরা, দেখালাম তোমাদেরকে মালদার ছট। তো আজকের ব্লগটা আমি এখানে রাখছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো যারা যারা RJ the fighter নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।